শুভ সকাল সবাইকে। ঘড়িতে এখন অলমোস্ট ছয়টা বাজে। চিন্তা করো কত ভোর ভোর আজকে ঘুম থেকে উঠেছি। কেন উঠেছি বলো তো? কারণ আমাদের আজকে একটা শ্যুটের প্ল্যান আছে। বোন তো রেডি হয়েই যাচ্ছে, কিন্তু আমি এখনও ঘুমে। চলো চটজলদি একটু ফ্রেশ হয়ে আমিও রেডি হয়ে নিই।
তোমার পূজার দুঃখ সুখের
চলো এখন বাইরের প্রকৃতি দেখতে দেখতে একটু ব্রাশ করে নিই। আমি অনেক দিন পরে আজকে এত সকাল ঘুম থেকে উঠেছি। আকাশটা দেখতে কি দারুণ লাগছিল। নাও আমার ফ্রেশ হওয়া শেষ, এখন তোমাদেরকে একটু শাড়িটা দেখিয়ে দিই। এই শাড়িটাই আমি আজকে পরবো। চট করে রেডি হয়ে গেলাম। বলো তো আমাকে আজকে কেমন লাগছে দেখতে?
আমরা এখন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি? চাচির দোকানে। আমরা কখনো চাচির দোকানে যাই নাই, তো আজকে আমি আমি তো যাই নাই, তো আজকে আমাদের প্ল্যান হইতেছে চাচির দোকানে যাব। ওইখানে একটা ইউসুফ মামার কাছ থেকে যা জানলাম যে ওইখানে একটা খুব সুন্দর জারুল সেন্টার আছে, I mean জারুল গাছের খুব সুন্দর একটা জায়গা। তো আমরা ওখানেই আজকে যাব। আমাদের প্ল্যানটাই হচ্ছে ওখানে শ্যুট করার।
তুমি ছেড়ো না পথে যদি
মাত্র দশ মিনিটে আমরা তো পৌঁছে গেলাম। কিন্তু এটা কিন্তু জারুল সেন্টার না, এটা হচ্ছে ভানুগাছ রোডের কৃষ্ণচূড়া ফুলের স্বর্গরাজ্য।
দেখি হাতে ক্যামেরা অন করা, হাতে ক্যামেরা অন করা, ভুলভাল সেটিং করা আছে।
আমরা বলে ভুলভাল সেটিং করে রাখি।
ও দেখো ক্যামেরা। আমি পোস্ট কইরা সাথে সাথে ডিলেট।
তোমার তো ইউটিউবে ভালো গ্রো করছে।
ইয়েস,
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি মনে হয়।
কৃষ্ণচূড়া ফুলের সাথে আমাদের শ্যুট তো কমপ্লিট। এখন আমরা যাব আমাদের মেইন পয়েন্টে, মানে হচ্ছে ওই জারুল পয়েন্ট। ঘড়িতে তখন সাতটা বাজে। সকাল সাতটায়ও এত টুরিস্ট, বাপরে! এখন আমরা চলে যাচ্ছিলাম আমাদের মেইন পয়েন্টে।
এখানে বুঝি প্রবেশ নিষেধ, কিন্তু এটা পুরো ভাইরাল।
হুম, এখানে তো তখন মাইল লাগি দিব যে আমরা যে ঢুকতাম এখানে।
আমরা যে ঢুকছি কেউ কিছু কইতো না।
দোকানদারে তো কইতো না, দোকানদারে
এখন তোমরা জাস্ট দেখো আমাদের জারুল গাছ অবধি যাওয়ার পেছনের রহস্যটা কি ছিল।
বাবু আইরা না দেখি
হুম, চিন্তা করুন, ও তো সব গাড়ি টুরিস্টের, মাই গো, হাঁটতেও পারছে না।
আটতেও পারছে
ইউসুফ মামা আমাদের সাথে থাকার সুবিধার্থে আমরা সেদিন খুব সহজেই ঢুকে পড়েছিলাম। By the way special thanks to Yusuf মামা। তো জারুল গাছের নিচে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের কয়েকটা শ্যুটের ক্লিপ।
যদি আধার আসে
দেখো ভিডিও পোস্ট করার আগেই তোমাদের দেখা হয়ে গেল।
শেষ, আমরা শুট নেওয়া, ভিডিও করা, এখন ব্যাক করার টাইম। দেখছি।
ঘড়িতে তখন প্রায় দশটা। শুধু তো শ্যুট করলে হবে না, নাস্তাও তো করতে হবে। তো সকালের ব্রেকফাস্ট করার জন্য আমরা চলে এসেছিলাম টি ভ্যালি রেস্টুরেন্টে। ব্রেকফাস্ট কমপ্লিট, শুটিং কমপ্লিট, এবার চলো বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।